আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বুঝাইলে আপনারা বুঝবেন মৃত্যুর প্রস্তুতি নেওয়া দরকার, কিন্তু যাদের ক্ষমতা দরকার তাদের বয়স আশি হয়ে গেলেও, তাদের বয়স নব্বই হয়ে গেলেও তারা মৃত্যুর আলিঙ্গন করতে চায় না, মৃত্যুর প্রস্তুতি করতে চায় না। বিভিন্ন জায়গা থেকে বলে চট করে ঢুকে যাব।
Sottayon tv, শুদ্ধতা ছড়াই প্রাণে প্রাণে।
প্রিয় উপস্থিতি, পৃথিবীতে মৌলিকভাবে চারটা বিষয় মানুষ কখনো চায় না। কয়টা বিষয়? পৃথিবীতে মৌলিকভাবে বিবেচনা করে দেখা গেছে, বিচার বিশ্লেষণ করে দেখা গেছে যে চারটা বিষয় কখনো মানুষ চায় না। কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয় হলো এই চারটা জিনিস থেকে কখনো সে বাঁচতেও পারে না। তার নসিবে এই চারটা বিষয় আসুক এটা সে কখনো চায় না, কিন্তু সে যতই চালাকি আর সলচাতুরি করুক না কেন এই চারটা বিষয়ের সম্মুখীন তাকে হতেই হয়। এর মধ্যে একটা হলো মৃত্যু। কোনো মানুষ পৃথিবীতে এরকম কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে মৃত্যুকে কামনা করে। অনেক সময় যন্ত্রণার মধ্যে পড়লে, দুঃখ কষ্টের মধ্যে পড়লে, বিভিন্ন রকমের কষ্টের মধ্যে নিপীড়িত হলে মুখে উচ্চারণ করলে, আল্লাহ যেভাবে জীবনযাপন করতেছি এর চাইতে আমার মৃত্যু ভালো, এটা শুধুমাত্র মুখের কথা, কিন্তু কখনো মনের কথা না। পৃথিবীর মধ্যে কোনো মানুষ, সে চায় আলেম হোক, চাই সে জালেম হোক, চাই সে নেককার হোক, চাই সে বদকার হোক, চাই সে সত্যবাদী হোক, চাই সে মিথ্যাবাদী হোক, মনের থেকে সে কখনো মৃত্যুকে কামনা করে না, কিন্তু মৃত্যুর হাত থেকে সে কখনো বাঁচতেও পারে না। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী, আপনি বলে দেন, ও দুনিয়ার মানুষ সকল, তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাও, জেনে রাখো, জেনে রাখো, মৃত্যুর সাথে সাক্ষাৎ তোমাদেরকে করতেই হবে। মৃত্যুর সাথে সাক্ষাৎ তোমাদেরকে করতেই হবে। তুমি চাইলেও মৃত্যু তোমাকে ধরবে, তুমি না চাইলেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে। কথা বলেন ঠিক কিনা? ফাইন্নাহু মুলাকীকুম। তার পরবর্তী অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অথবা তোমাদেরকে দাঁড় করানো হবে যিনি প্রকাশ্যে এবং গোপনের খবর রাখেন তথা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমাদেরকে দাঁড় করানো হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অথবা তোমাদেরকে সংবাদ দেওয়া হবে, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, সাফ সাফ জানিয়ে দেওয়া হবে তোমরা পৃথিবীর মধ্যে কেমন করেছো, কি আমল করেছো। পৃথিবীতে কেউ মরতে চায় না, কিন্তু মৃত্যুর সাথে সাক্ষাৎ তাকে করতেই হবে, মৃত্যুর সাথে তার আলিঙ্গন হতেই হবে, কোনো সন্দেহ নাই। অনেক সময় আবেগের বশে অনেকে মৃত্যুকে কামনা করে, কেউ বিপদগ্রস্ত হলে, কেউ সমস্যায় পতিত হলে, কেউ বা তার নাতি নাতকর প্রিয় বন্ধু বান্ধব অসুস্থ হলে মৃত্যুকে কামনা করে, এমন ভাবে বলে যে আল্লাহ আমার তো সময় শেষ, আমাকে তুমি মৃত্যু দিয়ে দাও, আর আমার হায়াতটাকে তাকে দিয়ে তাকে তুমি সুস্থ করে দাও, এমন কথাও অনেকে বলে। আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই। এক বুড়িমা, তার নাতনি অসুস্থ হয়েছে, গ্রামে থাকে মনে করেন। তো নাতনি অসুস্থ হয়েছে, নাতনিকে দেখার জন্য ছেলের বাড়িতে গেছে। বিছানার পাশে নাতনি শোয়া আছে, সেখানে বিছানার পাশে বসে নাতির সামনে, নাতিকে সামনে রেখে কান্দে, ও আল্লাহ আল্লাহ গো, তুমি কি সর্বনাশ করছো গো, আমার নাতিটাকে কেন তুমি অসুস্থ বানাইলা? ও আল্লাহ আমাকে তুমি নিয়ে যাও, আমার হায়াতটাকে তুমি তাকে দিয়ে দাও, তাকে আমার সুস্থ করে দাও। এমন সে কান্না করল। খুব মজাদার বিষয় হলো, ওই বাড়িতে একটা কালো ষাঁড় ছিল। আচ্ছা, কালো ষাঁড় থাকলে অথবা যে কোনো ষাঁড়ে যদি থাকে, দেখবেন এটাকে কুরবানিকে সামনে নিয়ে এটার খুব আদর যত্ন চলে, খুব এর প্রতি কদর চলে। তো গ্রামের কৃষক মানুষ, বিকাল হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, গরুটাকে একেবারে গোয়াল ঘরে তোলার জন্য শেষমেশ খাবার দিচ্ছে। যে গ্রামাঞ্চলের বড় পাতিল আছে না, এটাকে আমাদের ময়মনসিংহ ভাষায় বলি চার ফাইরা পাতিল।
অর্থাৎ বিশ কেজির পাতিল। তো এই বিশ কেজির পাতিলের মধ্যে গরুর জন্য স্পেশাল ভাবে জাউ রান্না করে সন্ধ্যার আগে আগে গরুর সামনে দিয়েছে। গরুর জাউটা মনে হয় অনেক ভালো হয়েছিল। এই জাউটা খেতে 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 একটা সময় যখন নাকি চাটা শুরু করলো, চাটতে গিয়া জোরে যখন ধাক্কা দিল, গরুর পুরো মাথাটা পাতিলের ভিতরে ঢুকে গেল। এখন পাতিল যদি মাথার মধ্যে ঢুকে যায়, গরু কি হাত আছে যে টান দিয়ে খুলে ফেলবে? কোনোভাবেই খুলতে পারতেছে না, তিরিং বিরিং শুরু করলো। খুব লক্ষ্য করে শুনবেন। আচ্ছা, এটার মধ্যে আতর লাগাইছেন কেন? এই মুখে আতর কেন লাগাইলেন? আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, দম আটকে আসতেছে। অনেকে আসলে আতর সহ্য করতে পারে না, এর মধ্যে আমি একজন, আমি লাগাই রাখছি এই জায়গার মধ্যে। যাই হোক, তো গরুর মাথা যখন পাতিলের ভিতরে ঢুকে গেল, গরুর পুরা শরীরটা কালো, আবার সামনে যে অংশটা পাতিলের সেই অংশটাও কালো। এখন নাচানাচি করতে গিয়া, লাফালাফি করতে গিয়া ওই যে বুড়িমা বাচ্চাকে নাতিকে সামনে রেখে কান্না করতেছিল, বুড়িমার সামনে যখন গেল, যাওয়ার সাথে সাথে এই ভয়ঙ্কর একটা দৃশ্য দেখে চিৎকার দিয়ে উঠলো আর বলা শুরু করলো, ও আল্লাহ, তুমি কি আমার দোয়া এখনই কবুল করে ফেললা? আমি তোমার কাছে না এমনি বলার দরকার বলছি, সত্যিকার অর্থে তো চাই নাই, আমার কথাটা তুমি শুনে এখনই আজরাইল পাঠিয়ে দিলা, এটা কি তুমি কোনো কাজ করলা? তো পাশের আরেকজন বলতেছিল, কেন কি হয়েছে, তুমি না একটু আগে মৃত্যু কামনা করছো, তো যা এখান থেকে, আমি তো এটা মুখের কওয়ার দরকার কইছি, মনের থেকে তো চাই নাই, অন্তর থেকে তো চাই নাই। তো আমি যে জিনিসটা বোঝাতে চাইলাম, কোনো মানুষ মৃত্যুকে কামনা করে না, কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচতেও পারে না। আমি আপনাকে আরেকটা বাস্তব উদাহরণ দেই। আমার আম্মা যখন অসুস্থ হলো, এখানে টিউমার হয়েছিল, টিউমার থেকে ক্যান্সারে রূপান্তরিত হয়ে গেছে। তো আমার বড় বোন ঢাকা থাকতো, সেখান থেকে বাড়িতে আম্মুকে দেখতে গেছে, একদম শেষ স্টেজে, আর সুযোগ নাই, ডাক্তারও বলে দিয়েছে যে এখন বাড়িতেই রাখেন, আর ঘোরাফেরা করিয়েন না, আল্লাহ তাআলা চাহে তো যখন সময় হয় চলে যাবে। তো আমার বড় বোন যখন দেখতে গেল, তো গাড়ি থেকে নামার পর বাসায় আম্মার সামনে সাথে বসার পর পরে আবার সেই মহিলাদের ঐতিহ্যবাহী যে কান্না, সে কান্না শুরু করলো। কান্নাকাটি শেষ, এখন বাথরুমে গেছে একটু হাত মুখ ধোয়ার জন্য। গ্রামাঞ্চলের বাথরুম বা শহরের বাথরুম অনেক সময় হাজার হাজার পা বিশিষ্ট চেলা থাকে, থাকে না? তো মেয়ে মানুষ কিন্তু চেলা তেলাপোকা এগুলো দেখলে এক লাফ দিয়ে যেখানে থাকে ওখান থেকে অনেক দূরে সরে যায়। তা আমার বোন যখন চেলাটা দেখলো, দেখার সাথে সাথে ও মা গো বলে এক চিৎকার দিয়া বাথরুম থেকে এক লাফে বাইরে চলে আসে। তা আমি মজাক করে বললাম, বাবা কি হয়েছে? তো আরে বিশাল বড় চেহারা চেলা। আমি চেলা থাকলে কি হয়েছে? তারে কামড় দিলে তো সমস্যা হয়ে যাবে। তো সমস্যা হলে লাভটা কি? তুমি না একটু আগে বলছো যে আল্লাহ তুমি আমাকে মেনে নিয়ে নাও, আমার মাকে সুস্থ করে দাও, তো আল্লাহ তাআলা চেলা পাঠাইছে নিয়ে যাওয়ার জন্য। এক থাপ্পড় দিয়ে কান ফাটাইয়া ফেলাম বদমাশ।
উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মৃত্যুবরণ করতে চায় না। এইটা বলার দরকার বলছে, অ্যাক্টিং করার দরকার করছে, যা করার দরকার করছে, কিন্তু অন্তর থেকে সে কখনো মৃত্যুকে চায় না। ও দোস্ত, আবার দুনিয়ার কোনো মানুষ কখনোই মৃত্যুকে আলিঙ্গন করতে চায় না, কিন্তু নির্মম সত্য হলেও এটাই সত্য যে মৃত্যুর হাত থেকে সে কখনো বাঁচতে পারবে না। যদি মৃত্যু আমাকে আলিঙ্গন করতেই হয়, মৃত্যুকে যদি আমার আপন করে নিতেই হয়, তাহলে এখন মৃত্যু যদি চলে আসে, মৃত্যুর জন্য কি প্রস্তুতি আছে সেইটা আমাদের দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারাও গেছে, আমিও যাব, থাকবো না কেউ বেশিক্ষণ। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, আবার একটা সময় আমার দাদা পৃথিবীতে ছিল, তারপর আমার বাবা পৃথিবীতে ছিল, এখন আমি আছি, কিছুদিন পরে আমার সন্তানরা থাকবে, তারপরে আমার নাতি নাতকর থাকবে। চিন্তার বিষয় হলো তারা পৃথিবীতে কেন আসলো, আবার কেনই বা চলে গেল? বাবা চলে গেল, দাদা চলে গেল, আমিও একটা সময় চলে যাব, আমার সন্তানরাও একটা সময় চলে যাবে। এখন বিষয় হলো কেনই বা আসলাম, কেনই বা গেলাম, একটু চিন্তার দরকার আছে কিনা? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বুঝাইলে আপনারা বুঝবেন মৃত্যুর প্রস্তুতি নেওয়া দরকার, কিন্তু যাদের ক্ষমতা দরকার, তাদের বয়স আশি হয়ে গেল, তাদের বয়স নব্বই হয়ে গেল, তারা মৃত্যুর আলিঙ্গন করতে চায় না, মৃত্যুর প্রস্তুতি করতে চায় না। বিভিন্ন জায়গা থেকে বলে চট করে ঢুকে যাব। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত এই পাপিষ্টের অনুশোচনা হয় না যে হাজার হাজার মানুষকে মেরে হত্যা করে এখনো পর্যন্ত ওপার থেকে আমাদেরকে হুমকি দেয় যে এখানে ঢুকে চট করে ক্ষমতার মসনদে বসে দিব। এইটা কোশ্চেন করা সম্ভব নয়। তোর তো মৃত্যুকে অনুশোচনা করা দরকার ছিল, মৃত্যুর ভয় তোর ভিতরে আসা দরকার ছিল, এই অনুশোচনা আসা দরকার ছিল। এত হাজার হাজার মানুষকে আমি হত্যা করেছি, এখন তো উচিত আমি এখন আল্লাহর কাছে তওবা করি, মানুষের কাছে মাপ চাই, মৃত্যুর প্রস্তুতি নেই, মৃত্যুর সময় আমার মৃত্যুটা যেন অন্তত পক্ষে একটু ভালো মৃত্যু হয়, এই চিন্তা চেতনা আসা দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তা না করে কিন্তু তা না করে বিভিন্ন সময় বিভিন্ন কলের মাধ্যমে, বিভিন্ন সময় বিভিন্ন অপ্রস্তুতিকর পরিস্থিতি তৈরি করে এই বাংলাদেশটাকে এখনো সে অরাজকতা সৃষ্টি করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না, এত সহজ না। পৃথিবীর ইতিহাসে যাদের পতন হয়েছে তারা কখনো ব্যাক করতে পারে নাই। বাংলাদেশেও, বাংলার মাটিতেও যাদের পতন হয়েছে, পালিয়েছে, তারাও কখনো ব্যাক করতে পারবে না। এই স্বপ্ন স্বপ্নই থাকবে, বাস্তবে আর রূপান্তর করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা?
ইতিহাস দেখেন, ইতিহাস ঘাটেন, যারা পতন হয়েছে, তারা পালিয়েছে, তাদের কামব্যাক করা পৃথিবীর ইতিহাসে নাই। বাংলার একজন শাসক ছিল লালন শাহ না লাল শাহ, তারও পতন হয়েছিল, সে পালিয়েছিল, আর কখনো সে ফিরে আসতে পারে নাই। এখন উদাত্ত আহ্বান করে বলতে চাই, আপনি পালিয়েছেন, পালিয়ে থাকেন, আর আসার চিন্তা করেন না, কিন্তু আপনার যারা রয়েছে বাংলাদেশে তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে বাংলার পরিবেশকে অশান্ত করার চেষ্টা করবেন না, অশান্ত করার চেষ্টা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এখনো দোয়া করি, হেদায়েত যদি কপালে থাকে, হেদায়েত দিয়ে এখনো সঠিক পথে আসার সুযোগ আসে, আসার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। পরবর্তীতে আরেকটা জিনিস, কোনো মানুষ কখনো বুড়া হতে চায় না, কোনো মানুষ কখনো কি চায় না, বুড়া হতে চায় না, কিন্তু বার্ধক্যের হাত থেকে কেউ বাঁচতেও পারবে না। কেন বললাম বুড়া হতে চায় না? এক নাম্বার নিদর্শন, এক নাম্বার কারণ, মানুষ এখনো পর্যন্ত মনে করে দাড়ি রাখলে বুড়া বুড়া লাগে। কথা বলেন না কেন? দাড়ি রাখলে কি লাগে? বুড়া বুড়া লাগে। এই জন্য দেখবেন দাড়ি রাখতে চায় না। আর সুবহানাল্লাহ, এখন তো ফেসবুকের যুগ, রিলের যুগ, রিলস আছে না রিলস? আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? এখন ফেসবুক আর ইউটিউবে যদি ঢুকেন, বিভিন্ন রিলস আর হলো টিকটকের মধ্যে যদি ঢুকেন, এখানে দেখবেন আপনাকে নাপিতগিরির পেশাটাকে আপনাকে এমন ভাবে করবে যে মনে হবে যে পৃথিবীর মধ্যে মনে হয় সবচাইতে সম্মানজনক পেশা হলো এই নাপিতগিরি। আর নামও কি দেয় একটা, লুক চেঞ্জ সেলুন। এই লুক মানে কি? সবাই বলে লুক মানে কি? চেহারা। এই লুক মানে কি? আর চেঞ্জ মানে পরিবর্তন। চেঞ্জ মানে কি? লুক চেঞ্জ মানে কি? কথা বলেন, চেহারা পরিবর্তন। লুক চেঞ্জ মানে কি? আচ্ছা বলেন তো দেখি, এই চেহারা দেওয়ার মালিক কে? এই চেহারাটাকে সুন্দর করার মালিক কে? চেহারাটাকে অসুন্দর করার মালিক কে? তাহলে এখন যদি কেউ তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেয় লুক চেঞ্জ, চেহারা পরিবর্তন সেলুন, এই শব্দটার ভিতরে তো শিরিক লুকায়িত থাকে। কথা বলেন ঠিক কিনা? এই শব্দটার ভিতরে শিরিক লুকায়িত থাকে। আর সেইখানে এমন ভাবে দেখায় তার সেই কসমেটিক্স আর বিভিন্ন রকমের অবয়ব ক্যামেরার সামনে এনে এমন ভাবে দেখায় মনে হয় যেন এইটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানজনক পেশা। অথচ কিছুদিন আগেও মনে করা হতো নাপিতগিরি মানে হলো থার্ড ক্লাস পেশা। কথা বলেন ঠিক কিনা?
তো আমি বলতে চাচ্ছিলাম, পৃথিবীর কোনো মানুষ বুড়া হতে চায় না, কিন্তু বার্ধক্যের হাত থেকে কখনো সে বাঁচতেও পারে না। খেয়াল করে দেখবেন, দাড়ি চাচা এটা একটা আলামত বয়স্ক না বোঝানো। দাড়ি চাচা এটা একটা আলামত যেন তাকে বয়স্ক না দেখা। তারপরে একটা জিনিস খুব খেয়াল করে দেখবেন, নিজেকে আধা ঘন্টার পার্টিতে উপস্থিত করার জন্য তিন ঘন্টা পরে মেকআপ করে, কথা বলেন ঠিক কিনা? এই তিন ঘন্টা মেকআপ করার পর আধা ঘন্টায় নিজেকে ফিটফাট আর চিটপটাং দেখানোর জন্য, স্মার্ট দেখানোর জন্য, ফ্যাশনেবল দেখানোর জন্য এমন কষ্ট করে কাঁটাযুক্ত জুড়িযুক্ত অনেক পোশাক পরে দাঁড়িয়ে থাকে। উদ্দেশ্য হলো এই আধা ঘন্টার পার্টিতে আমাকে যেন কোনোভাবে বয়স্ক মনে না হয়। একটা তথ্য দেয় আপনাদেরকে, যারা নাকি নিয়মিত দাড়ি চাচেন তারা দুইটা জিনিস ক্ষতি করে ফেলছেন। যারা নিয়মিত দাড়িকে চাচেন তারা দুইটা ক্ষতি করে ফেলছেন। এক নম্বর হলো নিজের যৌবন শক্তিটাকে শেষ করে দিচ্ছেন। এটা আমার কথা না, মেডিকেল সায়েন্সের কথা। মেডিকেল সায়েন্সের কথা। যে সমস্ত লোকেরা নিয়মিত দাড়ি চাচে, যেই সমস্ত লোকেরা নিয়মিত দাড়ির উপরে খুর চালায়, মেডিকেল সায়েন্স বলে আস্তে আস্তে তাদের সেক্সুয়াল যে হরমোনালগুলো আছে এইগুলো একদম ডিস্ট্রয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তারা সময়ের আগেই একদম যৌনহীনতায় ভুগতে থাকে। কথা বলেন ঠিক কিনা? তারপরে আরেকটা সমস্যায় ভুগে, সেই সমস্যাটা হলো দাড়ি শেভ করতে গিয়ে প্রতিদিন মুখের মধ্যে বিভিন্ন রকমের ক্রিম ব্যবহার করে, আর প্রত্যেকটা ক্রিমের মধ্যে কেমিক্যাল থাকে, আর কেমিক্যাল যুক্ত ক্রিম খুঁট দিয়ে চাচার পরে চামড়া যে কিছুটা ছিলে যায়, এই শিলা অংশের মধ্যে চামড়ার সাথে লাগার কারণে ওই ক্রিমটা আপনার, ওই কেমিক্যালটা আপনার স্কিনে লাগার কারণে একে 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 লাগতে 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 একটা সময় ক্যান্সার, স্কিন ক্যান্সারের যে জার্মটা আছে এটা শরীরের মধ্যে দিয়ে দেয়। দেখবেন সবচাইতে কষ্টদায়ক ক্যান্সার যেটা, সেটা হলো স্কিন ক্যান্সার। চামড়ার মধ্যে যখন ক্যান্সারে আক্রান্ত হয়, ওইটা সবচাইতে বেশি ক্ষতিকর, সবচাইতে বেশি মারাত্মক। আর ওই মারাত্মক পরিস্থিতি তৈরি হয় অধিকাংশ সময় দাড়ি শেভ করার কারণে, অধিকাংশ সময় দাড়ি শেভ করার কারণে। তারপরে দেখবেন সেলুনের মধ্যে অনেক সময় সেলুনের মধ্যে অনেক সময় এক ধরনের ফিটকারি লাগায়। কি লাগায়? ফিটকারি লাগায়। কেন কি যে দাড়ি কাটতে গিয়ে যে অনেক জায়গায় ছিলে গেছে, কেটে গেছে, ওই জায়গাটা থেকে যেন কোনো রকমের ইনফেকশন না হয়, কোনো রকমের ব্যাকটেরিয়া চামড়ার মধ্যে ছড়িয়ে না যায়। কতদিন কতদিন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি নিয়মিত তার মুখের মধ্যে শেভ করে, যে ব্যক্তি নিয়মিত দাড়ি শেভ করে, সে কেমন জানি নবীজির কলিজা শেভ করতে থাকে।
ও দোস্ত আবাব, পৃথিবীর যে সমস্ত মানুষ চারটা জিনিস চায় না, তার মধ্য থেকে দুই নম্বর জিনিসটা হলো কোনো মানুষ বৃদ্ধ হতে চায় না, কিন্তু বার্ধক্যের হাত থেকে সে কখনো বাঁচতেও পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জীবন যেহেতু দিয়েছেন, পৃথিবীতে যেহেতু আমাদেরকে এনেছেন, যেদিন থেকে আমার একটা দিন অতিক্রম হয়ে গেল, যেদিন থেকে আমার থেকে একটা দিন চলে গেল, তার মানে হলো আমি আমার মৃত্যুর একটা দিন অতিক্রম করে ফেললাম। যেদিন থেকে একটা বছর অতিক্রম হয়ে গেল, সেদিন থেকে আমি কেমন জানি আমার জীবনের একটা বছর শেষ করে ফেললাম। এমনি ভাবে আস্তে আস্তে নির্ধারিত সময়ে যেদিন মৃত্যু আসার কথা, সেই দিন মৃত্যু আমাকে বরণ করতেই হবে। তাহলে এখন কথা হলো, যদি আমাকে মৃত্যুবরণ করতেই হয়, মৃত্যুর দিকে ধাবিত হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরের মধ্যে বয়সের তারতম্য অনুযায়ী যখন দাড়ি দেওয়ার দাড়ি দেবেন, যখন দাড়ি পাকার পাকাবেন, যখন দাড়ি ঝরে যাওয়ার ঝরাবেন। সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আমাদের মধ্যে তো একটা বদ্ধমূল ধারণা, মেয়ে জন্ম না নিলে দাড়ি রাখা যাবে না। যেদিন থেকে মেয়ে জন্মগ্রহণ করে ওদিন থেকে চিন্তা চেতনা আসে এখন থেকে আমাকে দাড়ি রাখতে হবে। কারণ কি? দাড়ি না রাখলে তো মেয়ে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো না। আছে কিনা এরকম চিন্তা চেতনা আমাদের মধ্যে আছে? এখনো আছে। আপনার দাড়ি আপনার শোভা, আপনার দাড়ি আপনার শোভা। পুরুষ মানুষের সৌন্দর্য হলো তার দাড়ির মধ্যে, পুরুষ মানুষের সৌন্দর্য হলো খাটো খাটো মোচের মধ্যে। এখন আপনি ফিটনেস ঠিক রাখানোর জন্য, আপনি নিজেকে সচেতন স্মার্ট বোঝানোর জন্য প্রতিদিন অফিসে যাওয়ার আগে আর কিছু নামাজ পড়েন চাই না পড়েন, কোরআন তেলাওয়াত করেন চাই না করেন, নিয়ম বেঁধে প্রতিদিন শেভ করেন, এটা কত বড় অপরাধ আপনি কল্পনা করতে পারবেন না, কত বড় অপরাধ কল্পনাও করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়ার ধোঁকা থেকে বাঁচার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন। এর মধ্যে তৃতীয় নাম্বার হলো, পৃথিবীর কোনো মানুষ অসুস্থ হতে চায় না। এরকম আপনাদের মধ্যে কেউ আছেন যে স্বেচ্ছায় অসুস্থ হতে চান? কথা বলেন না কেন? কেউ আছেন যে স্বেচ্ছায় অসুস্থ হতে চান? অসুস্থ হতে চান না। কিন্তু এমন কি জীবনে আছে কেউ? সাহস থাকলে একটু হাত তুলে তাকাবেন যে জন্মের পর থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত আপনি অসুস্থ হন নাই? বলেন, থাকলে একটু হাত তুলে দেখান। তো পৃথিবীর কোনো মানুষ মনের থেকে কখনো সে চায় না আমি অসুস্থ হব, কিন্তু অসুস্থতার হাত থেকে সে কখনো রক্ষাও পায় না।
মুরব্বীরা বলেন যে নিজের অন্তরটাকে দুর্বল করার জন্য, নিজের পাথর দিলকে হালকা করার জন্য, নরম করার জন্য মাঝে মধ্যে হসপিটালগুলো সফর করা দরকার। মাঝে মধ্যে হসপিটালগুলো সফর করা দরকার। হসপিটালে যখন যাবেন, যাওয়ার পরে দেখবেন বিভিন্ন প্রজাতির অসুস্থ ব্যক্তি, বিভিন্ন টাইপের অসুস্থ ব্যক্তি হাসপাতালের বেডে পড়ে কাতরাচ্ছে আর নিজের জীবনটাকে নিয়ে ছটফট করছে। তখন বুঝতে পারবেন আপনার এই সুস্থ জীবন, আপনার এই সুস্থ দেহ কত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এখন সুস্থ থাকার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ জবান দেওয়ার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ দেহ দেওয়ার কারণে, সুস্থ হাত আর পা দেওয়ার কারণে যখন যাকে মনে করেন তাকে অপমান অপদস্থ করছেন, যখন যাকে মনে করেন তার উপর ঝাঁপিয়ে পড়ছেন, যখন যাকে মনে করেন তাকে সমাজের মধ্যে হেনস্থ করছেন, একটাবার চিন্তা করে দেখবেন এই সুস্থ দেহ, সুস্থ বডিটাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ করে দেন, এক মুহূর্তের জন্য আপনি অসুস্থ হয়ে যান, আপনার দশা কি হবে একটু চিন্তা করে দেখেন। ও দোস্ত আবাব, এই জন্য অসুস্থ হতে চায় না, কিন্তু অসুস্থতার হাত থেকে মানুষ বাঁচতেও পারে না। চার নাম্বার বলে শেষ করে দিচ্ছি। চার নাম্বার হলো কোনো মানুষ বিপদে পড়ুক এটাও সে চায় না। কিন্তু আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাতে চাই, কোনো মানুষ বিপদে পড়ে নাই এই লাইফের মধ্যে, এই জীবনে কেউ কি আছে এরকম? মানুষ আছে আর তার পিছনে বিপদ নাই, পেরেশানি নাই, এমন কি আছে কেউ? কেউ নাই। যেহেতু বিপদ থেকে বাঁচার মতো সুযোগ আপনাদের নাই, চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাতে পারেন, না চাইলে আল্লাহ রাব্বুল আলামিন যদি না চান আপনি বিপদ থেকে বাঁচেন, আপনি বাঁচতে পারবেন না। তাহলে কেন তাহলে কেন এখনো আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরছেন না, তার আনুগত্যকে মেনে নিচ্ছেন না? নবী অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতে বলেছেন কেন চলতে চাচ্ছেন না? দোস্ত আবাব, মানুষ চারটা জিনিস কখনোই চায় না, কিন্তু চারটা জিনিসের হাত থেকে বাঁচতেও পারে না। এখন আমাদের করণীয় হলো, যখন এই চারটা জিনিস আসবে তখনও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ আমি এখন অসুস্থ, আলহামদুলিল্লাহ আমি এখন বিপদগ্রস্ত, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বার্ধক্য আমাকে ছেয়ে ধরেছে, এখন কিছুদিন পরে হতে পারে মৃত্যু আমাকে আলিঙ্গন করবে। এই মন মানসিকতাকে নিয়ে, এই মন মানসিকতাকে সামনে নিয়ে যখন আমরা দুনিয়াতে বাকি জীবনগুলো চলতে চাবো, নিঃসন্দেহে গুনাহ থেকে বাঁচতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।